বর্তমান সৌদি আরবে যেসব কাজের খুবই একটা চাহিদা, এইসব বিষয় যদি আপনারা আসেন তাহলে হয়তোবা নতুন করে এই সৌদি আরবে ভিসা দিয়ে আসতে চাইতেছেন, মানে কি কোম্পানিতে আসবেন, কি কাজে আসবেন, এগুলা আপনারা ভাবতেছেন যে সৌদি আরব যাবো, কি একটা কাজে যাবো। মানে বর্তমান সৌদি আরবে যেসব কাজের খুবই একটা চাহিদা, এইসব বিষয় যদি আপনারা আসেন তাহলে হয়তোবা আপনাদের ভাগ্য পরিবর্তনের আশায় যে স্বপ্ন নিয়ে এই দেশে আসতে চাইতেছেন, হয়তোবা আল্লাহ পাক আপনাদের এই কোম্পানিতে আসার মাধ্যমে আপনাদের ভাগ্য পরিবর্তন হবে। কেননা বর্তমান সৌদি আরবে যেসব কোম্পানিতে সব সময় লোকের চাহিদা থাকে, এক হচ্ছে হোটেলখানা, যেগুলো হচ্ছে হোটেল মানে রেস্টুরেন্ট কোম্পানিগুলা, এগুলার মধ্যে সবসময় লোকের চাহিদা প্রচুর পরিমাণের থাকে। এইসব কোম্পানিতে যদি আসেন, যে কোনো রেস্টুরেন্ট কোম্পানিতে যদি আসেন, ইনশাল্লাহ আশা করি যে আপনার ভাগ্য পরিবর্তন আল্লাহ পাক করবে। কেননা বর্তমানে এই সৌদি আরবের মানুষ এতটাই অনলাইন মানে হোটেলে খানা খায়, মানে বললে আপনার আমি বুঝাইতে পারবো না। সৌদিরা 80% লোক হোটেলে খানা কিনা খায়, আমাদের দেশের মতো না। এরা বাসায় খানা পাকায়, বাসাতে খানা যে পাকায় তারপরে হোটেলে খানা অর্ডার দেয়, মানে খানা খাওয়ার জন্য। এই হোটেল কোম্পানিতে যদি আপনি আসেন, যে কোনো রেস্টুরেন্ট কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে। এই রেস্টুরেন্ট কোম্পানিগুলা মনে করেন 24 ঘন্টা চলে, কিছু কিছু রেস্টুরেন্ট কোম্পানি আছে দিন রাত 24 ঘন্টা চলতেছে। এইসব কোম্পানিতে সবসময় লোকের চাহিদা থাকে, সবসময় ভালো বেতন দেয়, ভালো বেতন, ভালো কাজ, আপনার থাকার জায়গাও ভালো হবে, আপনার নিজের জীবনে কিছু করতে পারবেন। যদি এটা ভাইবা যদি সৌদি আরব আসেন তাহলে এই রেস্টুরেন্ট কোম্পানিতে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার লাইফ ফিউচার অনেকটাই ভালো হবে। মানে শিক্ষিত লাগে। এই রেস্টুরেন্ট কোম্পানিতে আসার জন্য কিন্তু অবশ্যই আপনার লেখাপড়া থাকতে হবে, ইংলিশ রিডিং পড়া জানতে হবে। ইংলিশ রিডিং যদি না পড়তে পারেন তাহলে আপনি রেস্টুরেন্ট কোম্পানিতে আইসা বড় হইতে পারবেন না। এই রেস্টুরেন্ট কোম্পানিতে আইসা বড় হওয়ার মানে হয়েছে আপনার ইংলিশ একদম স্পিকিং থেকে শুরু করে রাইটিং সব কিছুই আপনার জানতে হবে। তাহলে এইসব কোম্পানিতে আসলে আপনার একটাই আশা থাকে যে না, আপনিও একদিন বড় হতে পারবেন। এই রেস্টুরেন্ট কোম্পানিগুলো এই ধরনের কোম্পানি হয়, মানে ছোটোর থেকে তারা লোকগুলারে উপরে স্টেপ বাই স্টেপ নিয়ে আসে, বড় পদে দেয়। কেননা যদি আপনি ইংলিশ না জানেন আরবি তো জানেনই না, ইংলিশ যদি না জানেন তাহলে তো আপনি রাইটিং করবেন কেমনে, মানে লিখবেন কেমনে? যদি লেখাপড়াই না জানেন তাহলে তো আপনার এই মূল্য নাই। এই কারণে যেসব ভাইয়েরা বর্তমান নতুন ভিসায় এই সৌদি আরব আসতে চাইতেছেন, অবশ্যই রেস্টুরেন্ট কোম্পানিতে আসেন, যে কোনো রেস্টুরেন্ট কোম্পানিতে আসেন, আপনার লাইফ চেঞ্জ হবে ইনশাল্লাহ।